আপনাদের মধ্যে অনেক উদ্যোক্তা আছেন যারা চাচ্ছেন একটি পণ্য উৎপাদন করে বাজারজাতকরণ করবেন, কিন্তু সে পণ্যটি উৎপাদন করার মতো যে কারখানা বা দক্ষ জনবল সেগুলো হয়তো বা আপাতত আপনার নেই। তাই আপনি চাচ্ছেন যারা এ ধরনের পণ্য উৎপাদন করে সেরকম একটি কারখানার কাছ থেকে আপনি আপনার পণ্যটি উৎপাদন করিয়ে আপনার নিজস্ব ব্র্যান্ডে বাজারজাতকরণ করবেন। তো এই যে থার্ড পার্টি কোনো কারখানার কাছ থেকে আপনি আপনার পণ্যটি উৎপাদন করিয়ে নিয়ে আসবেন, এর জন্য আপনাকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস প্রস্তুত করতে হয়, যেটিকে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং এগ্রিমেন্ট বা চুক্তিভিত্তিক উৎপাদনের দলিল বলা হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা তৃতীয় কোনো কারখানার সাথে এই চুক্তিভিত্তিক উৎপাদনের দলিলটি প্রস্তুত করবেন এবং এই দলিলে কোন কোন তথ্যগুলো সংযুক্ত করবেন, যাতে করে এই দলিলের ভিত্তিতে আপনারা বিএসটিআই লাইসেন্স পেতে পারেন। তো এখানে আপনারা চুক্তিভিত্তিক উৎপাদন দলিলের একটি নমুনা কপি দেখতে পাচ্ছেন। প্রথমে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, চুক্তিভিত্তিক উৎপাদন দলিল। আর তার পরবর্তীতে প্রথম পক্ষ হিসাবে এখানে দেখতে পাচ্ছেন ইমান ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর পক্ষে মোহাম্মদ আহনাফ হোসাইন জায়েদ, তার পূর্ণাঙ্গ ঠিকানা দেওয়া আছে। এবং দ্বিতীয় পক্ষ হিসাবে দেখতে পাচ্ছেন M E product and company এর পক্ষে নাহিদ হাসান, তার পূর্ণাঙ্গ ঠিকানা দেওয়া আছে। এখানে প্রথম পক্ষ হচ্ছে যারা এই চুক্তিটি করতে চাচ্ছে, অর্থাৎ যাদের নিজস্ব ব্র্যান্ডে পণ্যটি বাজারজাতকরণ করবে। আর দ্বিতীয় পক্ষ হচ্ছে যাদের কারখানা রয়েছে, যাদের কাছ থেকে এই প্রথম পক্ষ পণ্যটি উৎপাদন করিয়ে নিয়ে আসবে। তো এখানে দেখুন, পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করিয়া অত্র চুক্তিভিত্তিক উৎপাদনের দলিলের বর্ণনা আরম্ভ করিলাম। যেহেতু আমি প্রথম পক্ষ, আমার প্রতিষ্ঠানের ডিটারজেন্ট ব্যবসা পরিচালনা করার জন্য দ্বিতীয় পক্ষের থেকে ডিটারজেন্ট উৎপাদন করে বাজারজাতকরণ করার জন্য উভয় পক্ষের আলোচনা সাপেক্ষে নিম্নলিখিত শর্তাবলীর ভিত্তিতে একমত হইয়া অত্র অঙ্গীকারনামা সম্পাদন করিলাম। তাহলে চলুন দেখা যাক কি কি শর্তের ভিত্তিতে এই দুইজন একটি চুক্তিপত্র করেছে। তো এখানে প্রথম শর্তটি হচ্ছে উৎপাদক হিসাবে থাকবে দ্বিতীয় পক্ষ এমই প্রোডাক্ট অ্যান্ড কোম্পানি এবং বাজারজাতকরণকারী হিসাবে থাকবে প্রথম পক্ষ ইমান ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এর পরবর্তীতে দ্বিতীয় শর্তটি হচ্ছে প্রয়োজন মতে মাল দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে সরবরাহ করিতে বাধ্য থাকবে। যেহেতু দ্বিতীয় পক্ষ এখানে ফ্যাক্টরির মালিক, সে কারণে সে যাতে নিরবিচ্ছিন্নভাবে মালামাল সরবরাহ করে তার নিশ্চয়তা এখানে চেয়েছে। তৃতীয়টি হচ্ছে পণ্যের গুণগত মান যেটি আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হয়েছে সেই মান সবসময় ঠিক থাকতে হবে। পণ্যের গুণগত মানের কারণে সর্বপ্রকার আইনি জটিলতা হয় তা কিন্তু এখানে দ্বিতীয় পক্ষ বহন করিবে। এক্ষেত্রে যদি আপনাদের অন্য কোনো কন্ডিশনাল ইস্যু থাকে সেটি কিন্তু আপনারা লিখবেন। আর যদি পণ্য মার্কেটিং বা বাজারজাতকরণ করার ক্ষেত্রে কোনো জটিলতা হয় তার দায় কে বহন করিবে সেগুলো কিন্তু এখানে লেখা থাকবে। এর পরবর্তীতে চতুর্থ চতুর্থটি হচ্ছে বাজারজাতকরণ করার কারণে কোনো প্রকার যদি আইনি জটিলতা হয় সেটি কোন পক্ষ বিয়ার করবে, সেই দায়ভার কারা বিয়ার করবে সেটি এখানে লেখা আছে। এর পরবর্তীতে পঞ্চমটি হচ্ছে উক্ত চুক্তির সময়কাল অদ্য হইতে আগামী তিন বছর পর্যন্ত থাকিবে, অর্থাৎ এই চুক্তির ভ্যালিডিটি বা বৈধতা পরবর্তী তিন বছর পর্যন্ত থাকবে। এরপরে ষষ্ঠটি হচ্ছে চুক্তির সময়কাল প্রয়োজনে আলোচনা সাপেক্ষে নবায়ন করা যাবে, অর্থাৎ তিন বছর পরবর্তীতে তারা চাইলে আবার চুক্তিটি নবায়ন করতে পারবে। এর পরবর্তীতে সপ্তম নম্বর, অষ্টম নম্বর, নবম নম্বর, দশম নম্বর, এখানে আরো কিছু বিএসটিআই এর রিকোয়ারমেন্ট অনুযায়ী যে সমস্ত শর্তগুলো থাকার দরকার সেগুলো এখানে আপনারা উল্লেখ করবেন। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো এগুলো আপনারা আপনাদের প্রয়োজন মাফিক শর্তগুলো সেখানে উল্লেখ করবেন। এরপরে চলুন দেখি তৃতীয় পাতায় কি আছে। এক্ষেত্রে এগারো নম্বরে আছে উৎপাদনকারীকে প্রথম পক্ষের নির্ধারিত প্যাকেটে প্যাকেটজাত করে দিতে হবে, অর্থাৎ যেহেতু প্রথম পক্ষ এখানে পণ্যটি বাজারজাতকরণ করবে, তারা তাদের পছন্দ মাফিক কিন্তু প্যাকেটের ডিজাইন করবে। সেই প্যাকেটটি কি করবে, যে যারা যাদের কারখানা রয়েছে তাদেরকে প্রোভাইড করবে, তারা ওই প্যাকেটেই পণ্যটি প্যাকেটজাত করে কিন্তু প্রথম পক্ষকে প্রদান করতে হবে, সেটি এখানে লেখা আছে। এর পরবর্তীতে বারো নম্বরে হচ্ছে কোনো প্রকার শর্ত ভঙ্গ হইলে উভয় পক্ষ আইনি ব্যবস্থা গ্রহণ করিতে পারবে, সেটি লেখা আছে। তেরো নম্বরে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য, চোদ্দ নম্বরেও সেগুলো লেখা আছে। তার পরবর্তীতে এখানে সর্বশেষ এতদার্থে স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সরল মনে স্বাধীন চিত্তে ও অন্যের বিনা প্ররোচনায় অত্র অঙ্গীকার নামা দলিল পাঠ করিয়া ও পড়াইয়া উহার মর্ম ভালোভাবে অবগত হইয়া আমরা উভয় পক্ষ সহি সম্পাদন করিলাম। এক্ষেত্রে তারিখটি এখানে প্রদান করতে হবে। একই সাথে কিছু যারা সাক্ষী থাকবে তাদের নাম ঠিকানা এখানে দিতে হবে এবং প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ উভয়ের সিল সিগনেচার এখানে প্রদান করতে হবে। এর পরবর্তীতে এই চুক্তিপত্রটিকে যেটি করতে হবে নোটারি করতে হবে। নোটারি করার পরবর্তীতে কিন্তু এই চুক্তিপত্রটি আপনারা আপনাদের সংগ্রহে রাখবেন। এক্ষেত্রে সবচাইতে উত্তম হচ্ছে দুই কপি এই এগ্রিমেন্টটি প্রস্তুত করা। দুই সেট করলে এক সেট প্রথম পক্ষের কাছে, আরেক সেট দ্বিতীয় পক্ষের কাছে থাকবে এবং যারা তারা তাদের প্রয়োজন মাফিক বাকি কার্যক্রমগুলো করতে পারবে। আর যে পক্ষ এই চুক্তিপত্রের ভিত্তিতে কিন্তু পণ্যটি বিএসটিআই করবে তাদেরকে কিন্তু এই চুক্তিপত্রটিকে বিএসটিআই এর কাছে প্রদর্শন করতে হবে এবং এই চুক্তিপত্র প্রদর্শনের মাধ্যমে তার যে কারখানা নেই সেই কারখানাটি যে সে অন্য প্রতিষ্ঠানের কাছ থেকে উৎপাদন করিয়ে আনতেছে সেখানে কিন্তু এই চুক্তিপত্রের ভিত্তিতেই সে প্রমাণটি করতে পারবে এবং সে বিএসটিআই লাইসেন্সটি পাবে। তো এই বিষয় নিয়ে যদি আরো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদেরকে ফোন করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।